আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে বন্ধুদের কাছে প্রশ্ন, কে কে জুমার নামাজ পড়েছেন কমেন্টে উত্তর দিন। যারা যারা পড়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা পড়তে পারেননি তারা আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। শুরুতেই জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো উনত্রিশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।